কথা দিয়ে কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়ার শালতোড়ায় খুলে গেল পাথর শিল্প। শালতোড়ার ধতলা বাগমারি ডাঙ্গা এলাকায় পাথর শিল্পের উদ্বোধন করলেন বাঁকুড়া লোকসভার সাংসদ অরূপ চক্রবর্তী। তিনি সহ উদ্বোধনী মুহূর্তে উপস্থিত ছিলেন তৃণমূল বিধায়ক নরেন চক্রবর্তী, বাঁকুড়া জেলা পাথর শিল্প বাঁচাও কমিটির সভাপতি প্রিয়দর্শী চক্রবর্তী সহ আরও অনেকে। আজ এই পাথর শিল্প উদ্বোধনের পর সাংসদ অরূপ চক্রবর্তী বলেন, বাঁকুড়া জেলায় পাথরের যে ঘাটতি রয়েছে সেটা অনেকটাই লাঘব হবে। জেলায় পাথরের দাম অনেক কমবে। বাঁকুড়া জেলার যে সকল শ্রমিকরা ভিন জেলায় বা অন্য কোথাও কাজে যেতেন, তারা এখানেই কাজ করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে অনেক লাভবান হবে বাঁকুড়া। শালতোড়া সহ জেলার চেহারাটাই বদলে যাবে। সবে শুরু হয়েছে, 2 মাস, 4 মাস, 6 মাস, 1-2 বছর পর আরও অনেক ডেভেলপমেন্ট হবে।
দেখুন, আজকে সরকারি উদ্যোগে পঞ্চায়েত সমিতির ডাকে আজকে এই অনুষ্ঠানটা হয়েছে। আমার সঙ্গে বর্ধমান জেলার আপনার বিধায়ক পশ্চিমবঙ্গ বিধানসভার নরেন চক্রবর্তী আমার সঙ্গে ছিল। ওই এলাকারই মানুষ, আমরা দুজনে একই জেলার লোক। আমরা এইটা শুরু করেছি। 4টে প্রজেক্ট ইমিডিয়েট সরকার অনুমোদন দিয়েছে, আরও কিছু প্রজেক্ট অনুমোদন হবে। আমাদের 200-রও বেশি ক্রেশার মেশিন আছে, এরা পাথরটা ভেঙে এটা গোটা সারা পশ্চিম বাংলায় এটা যাবে। প্রথমত বাঁকুড়াকে দেবে প্রথম, তারপর মেদিনীপুর, বিভিন্ন জায়গায় যাবে, বর্ধমানে যায়। তো এইটা একটা বিরাট সূচনা হলো। এই শিল্পটা যেটা বন্ধ হয়ে গেছিল চক্রান্তের ফলে, মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে সরকারিভাবে এটা অনুমোদন পেল এবং আজ থেকে এটা শুরু করলাম বাঁকুড়ার নতুন পাথর শিল্প।
দাদা, মোট কত মানুষ উপকৃত হবে বলে মনে হচ্ছে?
দেখুন, আজকে এক্ষুনি হয়তো হবে না, কিন্তু উইদিন 2 ইয়ার্স এটা একটা বড় জায়গা নেবে বীরভূমের মতো। এখানে অনেক প্রোডাকশন হবে, এটা টোটাল পাথরের এরিয়া আছে। ধীরে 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 বাড়বে। এই যে লোকগুলো কাজ করে এই এলাকার, যে মানুষ সব চলে যায় বাইরে কাজ করতে, তারা কিন্তু বাইরে যাবে না, তারা ব্যাক করে যাবে। আমাদের জাস্ট শুরু হয়ে যাওয়া, এটা শুরু হলো, 2 মাস, 4 মাস, 5 মাস পর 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 দেখবেন এক বছরের মধ্যে এটা পরিপূরক ভূমিকা গ্রহণ করবে। এমপ্লয়মেন্ট তো বাড়বেই, বাইরে যারা চলে যেতে ঘর ছেড়ে তাদেরকে যেতে হবে না, তারা এসে কাজ করতে পারবে। আর লোকাল যে চাহিদাটা পাথরের সেটা মিটে যাবে।
শালতোড়ায় পাথর শিল্প উদ্বোধন হওয়ার এই বিষয়টি সমগ্র বাঁকুড়া জেলার পক্ষে অত্যন্ত গর্বের একটা দিন। একথা জানিয়ে বাঁকুড়া জেলা পাথর শিল্প বাঁচাও কমিটির সভাপতি প্রিয়দর্শী চক্রবর্তী বলেন,
আজ শালতোড়া বলে নয়, বাঁকুড়া জেলার একটা গর্বের দিন যে বৈধ স্বীকৃতির সঙ্গে শালতোড়ার পাথর শিল্প শুভ উদ্বোধন। ঠিক আছে, এটা নতুন একটা পলিসির মাধ্যমে চালু হলো। রায়ত জমির উপরে এটা খনন করার একটা পলিসি, সেটা রাজ্য সরকার এই পলিসিটা করেছেন এবং সেই পলিসিটার পরিপ্রেক্ষিতে আমাদের কাগজপত্র করার ক্ষেত্রে রাজ্য সরকারের সমস্ত দপ্তরই আমাদেরকে অনেক সাহায্য করেছেন, কিন্তু অনেকটা বেশি সময় লেগে গেল, আমরা অনেকটা কষ্ট পেয়ে গেলাম, আমাদের শ্রমিকরাও অনেক কষ্ট পেয়ে গেল। তবে এরপরে আস্তে আস্তে আমাদের শিল্প সচল হয়ে যাবে এবং আমরাও আশা করছি পুনরায় পূর্বের জায়গায় ফিরে যেতে পারবো।